পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো প্রাচীন একটা উপজাতিদের মধ্যে একটা হলো শবর উপজাতি। সেই শবর উপজাতির কোনো যদি মানুষের দেখা পাই আজকে, আজকে চেষ্টা করবো সেই শবর উপজাতির মানুষদের সাথে কথা বলা, তারা কেমন আছে যদি বাংলা বুঝতে পারেন তারা। Good morning, good morning from Sutan জঙ্গল। ঝিলিমিলিতে আছি এখন। রাস্তা আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন, চারিদিকে জঙ্গল, কোথাও কেউ নেই, যেরকমটা এখানে স্বাভাবিক একটা ব্যাপার। আর সুতানের বোর্ড এখানে লাগানোই আছে, এই রাস্তা দিয়ে সুতান। আমার সুতানের ভিডিও আমার চ্যানেলে আছে, যারা সুতানের ভিডিও দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করবো সুতানের ভিডিওটা প্লিজ প্লিজ একবার দেখুন, because আমি ওখানে একা গেছিলাম এবং বৃষ্টির দিনে গেছিলাম। আমার মনে হয় আপনাদের ওই ভিডিও ভালো লাগবে। Good afternoon, good afternoon from কাঁকড়াঝোড়। এটা বর্তমানে ঝাড়গ্রাম অঞ্চলের মধ্যে পড়ে। আমার চারপাশটা দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রত্যন্ত এরিয়া, মানে এটা পাহাড়ের ওপর একদম। আর যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি সেটা একটা একটা হিস্টোরিক প্লেস। এবার প্রত্যক্ষ করাই আপনাদেরকে। চার মূর্তি ছবির চিন্ময় রায় এবং রবি ঘোষের অভিনীত সেই ছবি, সেই ছবির শুটিং লোকেশন কিন্তু এই এই এরিয়া, এই প্রত্যন্ত এরিয়া। বর্তমানে জায়গাটা ঝাড়গ্রাম জেলার মধ্যে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসন থেকে এখানে বোর্ডও দেওয়া আছে সেই সিনেমার উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত চার মূর্তি সিনেমার লোকেশনে আমি এখন দাঁড়িয়ে আছি। ঘুরিয়ে দেখাই, এটা পুরোটা যেটা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে, এটা পুরোটাই হচ্ছে শালের জঙ্গল। একটু আগেই এলিফ্যান্ট রিজার্ভ করিডোর পেরিয়ে এই এলাকায় ঢুকেছি। আমার সামনে ওটা হলো একটা সরকারি গেস্ট হাউস। এই জায়গাগুলোকে ওনারা এক্সপ্লোর করতে করতে সেই মুভি শুটিং করেছিলেন। এখানে সেই বোর্ডও দেওয়া আছে। এটা বাঙালির জন্য খুবই হিস্টোরিক একটা লোকেশন, আর অনেক টুরিস্ট আসেন এখানে। এই জায়গায় আসতে হলে আপনাদেরকে বেলপাহাড়ি ট্যুর বা ঝাড়গ্রাম বা ঘাটশিলা ট্যুর যারা করছেন তারা এটাকে একটা সাইড স্পট হিসেবে রাখতেই পারেন। একদিনের মানে গ্যাপ রেখে এই জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পারেন। যারা জঙ্গল ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। এটা কাঁকড়াঝোড় গেস্ট হাউস, এটা একটা সরকারি একটা হোটেল এখানে আছে। মানে আপনারা যদি এখানে থাকতে চান এরকম একটা সুন্দর জায়গায়, তাহলে এই হোটেলগুলো বুক করে আসতে হবে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই রাস্তা হয়ে আপনাকে যেতে হবে ওই চার মূর্তির লোকেশনে। আর আজকের গন্তব্য এই রাস্তা হয়ে আমাকে যেতে হবে। সালটা দু হাজার চার। ইকোনমিক টাইমসের একটা সার্ভে অনুযায়ী পশ্চিমবঙ্গের একটা গ্রামে চারজন কি পাঁচজন না খেতে পেয়ে মারা যায়। বর্তমান ঝাড়গ্রাম জেলার অন্তর্গত একটা প্রত্যন্ত এরিয়া, আদিবাসী একটা গ্রাম, খুবই ছোট্ট গ্রাম, খুবই কম বাড়ি আছে। আমি আছি এই মুহূর্তে আমলাশোলে। তৃণমূল সরকার আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার এই জায়গায় এসছেন এবং তারপর ডেভেলপমেন্ট প্ল্যানও করেছেন এই জায়গা নিয়ে, রাস্তা, শিক্ষা, স্বাস্থ্য এবং এই জায়গার জনজীবন বা মানুষদের কাজকর্ম এসব নিয়ে। আজকে আমি আপনাদের দেখাতে এসেছি পশ্চিমবঙ্গের দরিদ্রতম গ্রাম, জীবিকা, কাজ, স্বাস্থ্য, শিক্ষা এসব ব্যাপারে। চলুন দেখি যদি কাউকে পাওয়া যায়, আমি একটু কথা বলে আপনাদেরকে জানাবো। দিদি, এগুলো থেকে কি তৈরি হবে?
দড়ি তৈরি হবে, দড়ি।
দড়ি।
কোন গিলা?
এগুলো এগুলো কি গাছ?
না, এটা বাবু।
আচ্ছা আচ্ছা, বাবুই দড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আমি দেখিনি তো কোনোদিন, তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই। এরকম এইটা পুরোটা কতটা দড়ি হবে, তা কত কিলো?
এরকম আটি করিয়া পাকাতে হবে একটা দড়ির পরিমাণে।
আচ্ছা, বাবুই দড়ি হচ্ছে। এগুলো কি হাটে বিক্রি হয়?
হ্যাঁ, হাটেও বিক্রি হয়, গাঁকেও আসে আমাদের।
এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ, দশ টাকা করে।
ও, একাকী রাস্তায় হেঁটে বেড়াচ্ছি এখন আমলাশোল গ্রামের জনজীবনকে প্রত্যক্ষ করছি এবং আপনাদের আমার ক্যামেরা লেন্স দিয়ে এই জায়গাটাকে দেখানোর চেষ্টা করছি। দু হাজার চার সালের সার্ভে অনুযায়ী, তারপর থেকে আর রেকর্ডেড কোনো সার্ভে হয়নি, ঠিক আছে? তো সেই সার্ভে অনুযায়ী the poorest village of West Bengal was this Amlasole. যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগলো আমার। পুরোটাই এরকম আদিবাসী অধ্যুষিত গ্রাম। হ্যাঁ, এই হচ্ছে এখানকার জনজীবন। সামনে একটা কোজাগর বলে হোমস্টে রয়েছে, আমাকে যদি অ্যালাউ করে আমি সেই হোমস্টেটাও ঢুকে আপনাদের দেখাবো। এই গ্রামটা ঠিক একদম, এটা হচ্ছে একটা পাহাড়, সেই পাহাড়ের এটা মানে পুরোটাই hill and forest reserve area. So ওটার একদম কোলে হচ্ছে এই গ্রাম। বন্ধুরা, আমি যতটুকু দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেটা হচ্ছে বা একটু উন্নতি হয়েছে। মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকার আসার পর এখানে আরেকটা সার্ভে হয়েছিল, এখানকার রোড কন্ডিশন, তার সাথে শিক্ষার মানকে উন্নত করা। এখানে স্কুলও আছে, আমি একজনের কাছে শুনলাম এখানে একটা স্কুলও তৈরি হয়েছে। প্রত্যন্ত এরিয়া, এখানের মানুষদের জীবন জীবিকা এগুলো অ্যাকচুয়ালি খুবই কঠিন। মানে এখানের নিয়ারেস্ট হচ্ছে বেলপাহাড়ি, যেটা এখান থেকে অলমোস্ট থার্টি ফাইভ কিলোমিটার। সাপের কামড়ে বা এসব জায়গায় এসব কেসে এখানের মৃত্যু মৃত্যুর হার অনেক বেশি। আমি পুরোটাই ঘুরে দেখালাম আপনাদেরকে। এখানে জীবিকা বলতে এই জঙ্গলেই হচ্ছে এখানে জীবিকার একমাত্র উৎস। হাটে ফাটে এসব বাবুই দড়ি যেগুলো নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তো সেগুলো হচ্ছে এখানে জীবিকার উৎস। বাচ্চাদের যে পড়াশোনা আগের থেকে একটু ভালো হয়েছে?
বাচ্চাদের পড়াশোনা একটু ভালো হয়েছে?
আমি কি করে জানি?
পড়ে না বাচ্চা?
ওই তো।
পড়ে?
ও বাচ্চারাকে জিজ্ঞাসা।
স্কুল হয়েছে এখানে? স্কুল হয়েছে? আগে তো স্কুল ছিল না।
হুম হুম হয়েছে।
স্কুল হয়েছে? হয়নি এখনো? হয়েছে? আর এই রাস্তা ফাস্তাগুলো এগুলো একটু একটু ভালো হয়েছে না আগের থেকে? আগে তো মাটির ছিল অনেকদিন আগে।
হুম হুম তাটা ঠিক করতে হবে।
রাস্তাটা ঠিক করতে হবে একটু আর একটু। ওই যেগুলো নালা নালাগুলো আছে ওগুলো একটু একটু মানে এ হয়ে আছে। বৃষ্টি পড়লে এদিকে অসুবিধা হয় না তো?
হুম বহুত অসুবিধা, কোথায় পেয়ে যাবে?
হাতি আসে এদিকে বৃষ্টি হলে?
হুম যেমন সেই সেইখানে একটা নদী আছে, ওটা নদীর উপরে জল পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কাঁকড়াঝোড়ে একটা নদী ছিল, ওটাও নদীর উপরে জল পারে না।
আচ্ছা।
বাসগুলা দাঁড়ায় না, বাসগুলাও পারে পারে না।
এদিকে তো সাপখোপের ভয় বেশি।
হুম না।
সাপখোপ, সাপখোপের ভয় নেই? হাতি আসে?
না।
হাতি আসে না তো এখানে?
হুম
তো এই যে জঙ্গলটা, এটা ওরা হাতির একটা ইয়ে করে রেখেছে আগে, তো হাতি আসে না এদিকে?
হুম হুম
আচ্ছা, যাই হোক, এখানে স্কুল হয়নি তাহলে?
স্কুল হয়।
হয়েছে আগে নাকি?
হুম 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 আগে।
আগে আছে। আচ্ছা, স্কুলটা রানিং কি না? Because এই সব এখানকার অ্যাকচুয়ালি স্কুল হলেও এখানের গার্জেনরা পাঠাতে চায় না এখানের বাচ্চাদেরকে। এখানে স্কুল হয়েছে?
হ্যাঁ, স্কুল আছে।
স্কুল আছে আগে, পড়াশোনা হয়, বাচ্চারা যায় তো? হ্যাঁ, যাই হোক, আমি এখানে শুনলাম আগের যে আমলাশোলের পরিস্থিতি ছিল, আমি যেটুকু বুঝছি সেটুকু হচ্ছে জনজীবন এখন অনেক উন্নত।
হ্যাঁ।
তার কারণ হচ্ছে বর্তমান সরকার কিছু কিছু কাজ করেছে এইসব প্রত্যন্ত এরিয়ায়। এটা এটা একদম অস্বীকার করা যায় না, because দু হাজার চার পাঁচ ছয় ওই সময়টাতে এইসব জায়গাগুলোতে আসতেই মানুষ ভয় পেত। আর এখানকার মানুষরা কীভাবে থাকতো তাহলে আপনারা বুঝে নিন। ট্যুরিস্ট আসে, আমার মতো অনেক ট্যুরিস্ট এসছে, আমি তাদের সাথে গল্পও করছিলাম কিছুক্ষণ আগে। অনেক ট্যুরিস্ট আসে এখানে, কাঁকড়াঝোড়ে, বেলপাহাড়িতে। তো তারা এই জায়গাগুলো একদিন করে থেকে যায়, পাহাড়ের করে ভালো লাগলো এখানে কোনো একটা হোমস্টে নিয়ে এখানেই থেকে যায়। এখানের জনজীবন একটু হলেও উন্নত হয়েছে। গবাদি পশু, কৃষিকাজ এবং জঙ্গল। জঙ্গল হচ্ছে এখানের একমাত্র একমাত্র উৎস, একমাত্র সোর্স, যেটার থেকে এখানে অ্যাকচুয়ালি মানে ইনকাম আসে মানুষদের। না খেতে পেয়ে মারা যাওয়ার কারণই ছিল এটা যে নবীনীকরণ। এখানে তৎকালীন সরকার নবীনীকরণ করতে গিয়ে জঙ্গল, অরণ্য, প্রকৃতিকে নষ্ট করে ফেলে এবং এনাদের পেশার একমাত্র উৎসই হলো এই জঙ্গল। গ্রামের প্রথম থেকে এই গ্রামের শেষ অবধি হেঁটে হেঁটে আপনাদেরকেও দেখালাম।
গ্রামের জনজীবন, গ্রামের প্রকৃতি এবং এই আদিবাসী গ্রাম একদম। আপনি যদি একটা কোনো ব্যবসা করবো বলেন তো সেটাও চলবে না। এনাদের একমাত্র উৎস হলো এই অরণ্য, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি ওয়াটার একটা ট্যাঙ্কও বসানো হয়েছে, এটা সরকার থেকেই বসানো হয়েছে মোস্ট প্রবাবলি। তো এইসব জিনিসগুলো করা হয়েছে, এগুলো আগে ছিল না। এনারা এরকমভাবে বাবুই দড়ির যে ঘাসগুলো আছে সেগুলো এরকমভাবে আঁটি বেঁধে প্রথম এরকমভাবে শুকোতে দেন, সেগুলোকে কেটে এনে তারপর এরকমভাবে আঁটি বেঁধে রেখে তারপর সেগুলোর থেকে সেগুলো থেকে পেঁচিয়ে পেঁচিয়ে বাবুই দড়ি তৈরি হয়। কতটা বা প্রত্যন্ত এরিয়া এবং কতটা এখানে জনজীবন কষ্টের। এখানে হাতির একটা এলিফ্যান্ট করিডোর রয়েছে, আর তার সাথে এখানে বোর্ডও দেওয়া রয়েছে। আমি ভেবেছিলাম ওটা আম ঝর্ণা যেটা লেখা আছে ওটা কোনো ঝর্ণা হবে, বাট ওটা কোনো ঝর্ণা না, ওটা অ্যাকচুয়ালি একটা গ্রামের নাম। এই বাঁদিকের রাস্তাটা গেলেই এটা ঘাটশিলায় পৌঁছে যাবেন, বাট আমি ঘাটশিলায় যাচ্ছি না, আমি যাবো বাড়ি। এখন প্রায় বিকেল, মানে একটু পরেই সন্ধে নামবে, তো আমাকে ওই এলিফ্যান্ট করিডোরটা পেরোতেই হবে তার আগে, নাহলে আমি পুরো ফেঁসে যাবো এই রাস্তা। এটা অনেক ভেতরের জায়গা, বাট যদি আপনারা ফ্যামিলিতে আসেন খুবই মজা পাবেন। দূরে দেখা যাচ্ছে একটা পাহাড়ের রেঞ্জ, তার নিচেই আমলাশোল গ্রাম, তার মাঝে আমি দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে এখানকার জনজীবন। আমি আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট পুরোটা হেঁটে ঘুরিয়ে দেখালাম। এই জঙ্গলটার কথাই আপনাদেরকে বলছিলাম, এটা elephant reserve forest area. C R P F এর ক্যাম্প আছে সামনে, তো সিআরপিএফ এর ক্যাম্প এটাকে টোটালি প্রোটেক্ট করে রাখে সারাক্ষণ। ওখানে পুলিশের গাড়িও দেখলাম আমি, মানে প্রশাসন এখানে নজর দিয়েছে জায়গাগুলোকে। যেটুকু ইন্টারনেট বা আদার ভিডিও থেকে যেটুকু আমি কনজিউম করতে পেরেছি, যেটুকু আমি জানতে পেরেছিলাম এর আগে, যে আমলাশোলে মানে স্টারভেশনটা এতটাই এতটাই হাইয়েস্ট লেভেলে ছিল, ওখানে না খেতে পেয়ে মানুষ মারা যেত। সেটা রেকর্ড হয়েছিল দু হাজার চারে, যখন একবারে চার থেকে পাঁচজন একদিনে মারা যায়। আমি যতটুকু গ্রামটা ঘুরে বুঝলাম, এখন গ্রামটার অনেক উন্নতি হয়েছে। এখন সোশ্যাল মিডিয়া বা এসবের ব্যাপারে আমি ওখানে কয়েকজনের হাতে মোবাইল পর্যন্ত দেখছিলাম, বাচ্চাদের হাতে। এইসব মানে ইউটিউব, ফেসবুক এইসবের দুনিয়ায় ওনারাও অ্যাকচুয়ালি একটু নবীনীকরণের দিকে যাচ্ছেন, ওনারাও জানতে পারছেন যে দুনিয়া কীরকম। ওনাদের ওখানেই দু তিনটে হোমস্টে গড়ে উঠেছে, যেখানে ওরা ওনারা কাজ করছেন, পারিশ্রমিক পাচ্ছেন, মাসে ঘর চালাতে পারছেন। আগে যেরকম জঙ্গলের ওপর ডিপেন্ডেন্ট হয়ে উঠতেন, তো এখন সেরকমটা নেই অ্যাকচুয়ালি। আর তবে হ্যাঁ, যদি প্রকৃতি ভালো লাগে এই জায়গাটাকে আসবেন, আর এনাদের একটু হেল্প করতে আসবেন, because এই জঙ্গল বা এই জঙ্গলের আদিবাসী সম্প্রদায়, এই শবর সম্প্রদায়, আমি যে জায়গাটা ঘুরে দেখালাম পুরোটাই শবর সম্প্রদায়ের মানুষ ওনারা। তো ওটা প্রাচীনতম আদিবাসীদের একটা উপজাতি। এই জঙ্গল বা এই মানুষগুলোকে সাহায্য করতে আপনাদেরকে আসতে হবে কাঁকড়াঝোড়, আমলাশোল। কাঁকড়াঝোড় আমি চারমূর্তি হোমস্টে দেখিয়েছি আপনাদেরকে, সরকারি হোমস্টে দেখিয়েছি আপনাদেরকে, লোকেশন দেখিয়েছি, ফিল্মিং লোকেশন আমি সেটাও দেখিয়েছি আপনাদেরকে। তো ওই জায়গাগুলো এসে এই জায়গাগুলোতে যখন এই হোমস্টেগুলোতে থাকবেন, সেটা থ্রু দিয়ে আপনারা এদেরকে হেল্প করবেন, এনাদেরকে আলাদা করে কিছু দেওয়ার দরকার নেই। এক রাত দুদিন এসে কাটিয়ে যান, তাতে করে ওনারাও উপকৃত হবেন। আমার মতো কোনো ভিডিও করছেন, আমি যেখানেই যাই আমি কিছুটা হলেও আমার যতটুকু যতটুকু আমার ক্যাপাবিলিটি আমাকে পারমিট করে আমি ততটুকু হেল্প করে আসি। তো এবার সেটা যদি করছেন আপনারা তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি না করছেন এরকম হোমস্টেতে এসে দুদিন থেকে যাবেন তাহলেই হবে। আর এরকম প্রকৃতি যদি আপনাদের ভালো লাগে, জঙ্গল পাহাড় এগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই এই জায়গা ঘুরে যাবেন। পুরো পাহাড়ে এরকমভাবে উঠবেন, আবার ওদিকে নেমে এরকম দু তিনটে পাহাড়ে অ্যাকচুয়ালি পেরোতে হবে, তাহলেই পৌঁছে যাবেন ঝিলিমিলি থেকে কাঁকড়াঝোড়। চলুন পরের রবিবার দেখা হচ্ছে। আশা করবো এই ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমার তো বারবার বলতে ইচ্ছে করে না, বাট তাও সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও কিন্তু আরও ভালো হতে চলেছে। ধন্যবাদ।